গরমে দুপুরে যদি একটু কাঁচা আমের চাটনি থাকে শেষ পাতে, তবে কিন্তু খাওয়াটা বেশ জমে যায়, আর খাওয়াটাও যেন তৃপ্তি সহকারে খাওয়া হয় এমন একটা মনে হয়। তবে নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা খোসা সমেত কাঁচা আমের চাটনির রেসিপি নিয়ে। এখানে নিয়েছি আমি 50 গ্রাম সুজি। এখানে একটা বাটির মধ্যে আমি সুজিটুকু নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা আম। কাঁচা আমগুলোকে আমি খোসা সমেত কেটে নিয়েছি। এই যে একটু রং ধরে গেছিলো কয়টা আমের মধ্যে, কেটে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ সাদা তেল। সুজিটা হালকা একটু ব্রাউন কালার করে ভেজে আমি সুজিটাকে তুলে নেব। হয়ে গেছে সুজিটা আমার ভাজা। সুজিটাকে তুলে নিয়ে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টের মতো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1.5 চামচ মৌরি। এবার দিয়ে দিচ্ছি কয়টা মেথি, হাফ চামচের চাইতেও কম একটু মেথি। দিয়ে দিলাম কয়টা কালো সর্ষে। দিয়ে সব কিছু একসাথে একটু ভেজে নেব। মিনিট খানেকের মতো একদম গ্যাসের আঁচটা লো করে দিয়ে এটাকে ভেজে এই মশলাগুলোকেও আমি তুলে একটু গুঁড়ো করে নেব। মশলাটা তুলে নেওয়ার পর সেই কড়াইটার মধ্যে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন দিয়ে দিয়েছি কয়টা কালো সর্ষে ফোড়ন। কালো সর্ষেটা দেওয়ার পর সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দিলাম আমগুলো, কাঁচা আমগুলোকে কেটে রেখেছিলাম সেই কাঁচা আমগুলো দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে, এখন আমি লবণটা দেব না, লবণটা দিলে আমগুলো ভালোভাবে সেদ্ধও হতে যাবে না আর হলো জল ছেড়ে দেবে। একটু হলুদটা দিয়ে একটু তেলের মধ্যে আগে একটু ভেজে, মানে জাস্ট ওর কালারটা যাতে একটু চলে যায় ওই অবস্থায় একটু সময় ঢাকা দিয়ে রাখবো এটাকে আমি। 1.5 থেকে 2 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখার পর দেখুন কালারটাও একটু আমের চেঞ্জ হয়ে গেছে। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো 1 চামচ আমি লবণ দিয়ে দিলাম।
লবণটা দেওয়ার পর এবার আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিগুলো দিয়ে দিচ্ছি এখানে। সুজিটা দিয়ে এবার আমের সাথে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর আমের চাটনিটা আমি করব গুড় দিয়ে। এবার সেই বাটিটা দিয়েই আমি 2 বাটির মতো জল দিয়ে দিচ্ছি এখানে। জলটা দিয়ে এবার আমি আবারও অল্প সময় ঢাকা দিয়ে রাখবো এটাকে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর এই যে দেখুন আমার আমের চাটনিটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে আর আমগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে আমগুলো এখন ভেঙে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো এখানে, আমি যেহেতু চিনি দিয়ে করব না, গুড় দিয়ে করব, গুড়টা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড় এখানে দিয়ে দিলাম। গুড়ের চাটনি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি নেড়ে চেড়ে গুড়টা যতক্ষণ না সে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এখন আর ঢাকাঢাকি করব না আমি। এই অবস্থায় কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই যে গুড়টাও আমার গলে গেছে, গলে সমস্ত কিছু দেখেন খুব সুন্দর একটা মাখা মাখা ভাব চলে আসছে। এবার যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, আমি মশলা সম্পূর্ণটা দিলাম না, অল্প একটু রেখে দিয়েছি। মশলা একটু বেশি পরিমাণেই করে নিয়েছিলাম। এই যে কিছুটা মশলা এখানে দিয়ে আর অল্প একটু রেখে দিয়েছি। এবার মশলাটা দেওয়ার পর আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে আমি এখন নামিয়ে নেব। এই আমের চাটনিটা কিন্তু 2 থেকে 3 দিনের মতো ফ্রিজে রেখে এটা খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। তবে আমি এখন এটাকে তুলে নিয়েছি, হয়ে গেছে আমার রান্নাটা। এবার আমি সামান্য কিছুটা মশলা যে রেখে দিয়েছিলাম সেটা আমি উপর দিকে ছড়িয়ে দিয়ে দেব। তবে আমার এই আজকের আমের চাটনিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। তবে আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে বা অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.